150 বছর ধরে কোনোদিন পুজো হয়নি, আজও পুজো হবে না, ঠিক আছে? আপনার 24 ঘন্টাও লাগবে না, 24 ঘন্টাও লাগবে না।
ছবি তুলি না, ওর ব্যবস্থা
150 বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদেরও কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানেরও কোনো অনুষ্ঠান হয় না। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে।
ভিডিও কর, ভিডিও কর, ওর ব্যবস্থা করা হচ্ছে, দেখ।
হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, ভদ্রতা বজায় রাখুন।
এইভাবে কথা বলছি কেন?
তুমি আমি বললাম তো তোমার আপনার এখানে বড় বড় মাস্টাররা চলে গেছে, তারা জীবনে কোনোদিন পুজো করি না, তুমি দুদিনে পুজো করবে এখানে?
তুমি চুপ করো না।
পুজো, হ্যাঁ,
চলে এসছি, পুলিশ চলে এসছি।
না, আমি পুজো করা, আমি 150 বছর ধরে পুজো হয়নি। স্কুলটা 150 বছরের পুরনো।
স্যার, কি বলবো, হুমকি তো চাইছি।
আমরা এই স্কুল পড়েছি, আমি বলেছি, আগে দিন বলেছি মাস্টারমশাই, আমি ওই লোকের সাথে ঝামেলা করছি না তো, ওই লোকের মাস্টার
ক্যামেরা তোল, ক্যামেরা তোল। হুমকি, তোর হুমকি ব্যবস্থা করছি, দাঁড়া।
আর থাম তো।
দাঁড়া, তোর হুমকি দেওয়া, তোর হুমকি মাস্টার সামনে। ওই 100 লোক জোগাড় হবে তো, ফোন করলে 100 লোক জোগাড়, 100 লোক জোগাড় কর তুই। কিরম করিস? নাম জিজ্ঞেস করো।
এত কি আছে? আমাদের কি আছে? এত আমাদের কি?
সাংবাদিক গায়ে হাত দিচ্ছে, শালা, কত বড় সাহস। মাস্টার গায়ে সাংবাদিক হ্যাঁ? সাহস তো।
আমি হচ্ছি কাশিরাম বর্মন, দাসপালডাঙ্গা প্রাইমারি স্কুলের দায়িত্ব আছে। আমাকে আলিমুদ্দিন মণ্ডল বলে এক ব্যক্তি, এই গ্রামেরই, উনি আমাকে হুমকি দিয়ে বলেছেন যে আপনাকে 24 ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দেবে। আপনার কি চুলকানি হয়েছে? আপনার চুলকানি উঠেছে আপনার? ওই Saraswati পুজো মিটিং ডেকেছি বলে। এটা তো মানে পুজো তো হওয়া উচিত, এছাড়া আমি বেশি কিছু বলতে চাই না। আমি চাপে আছি বললাম তো। হ্যাঁ, বিচার তো হয়তো অন্যায় করেছে, সেই হিসাবে তো ওনার বিচার হওয়া উচিত। মণ্ডল।
প্রিয় দর্শক, আমি নয়ন রয় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দেখতে থাকুন শেষ পর্যন্ত। দর্শক, আপনারা দেখলেন এবং শুনলেন, এই বাংলায়, এটা কোনো বাংলাদেশের ভিডিও নয় যে বাংলাদেশে এরকম ঘটনা ঘটে থাকে, তাদেরকে পুজো করতে দেওয়া হয় না, তাদেরকে ধর্মীয় কাজে বাধা দেওয়া। কিন্তু এই বাংলায় স্কুলে Saraswati পুজো হবে আর সেই Saraswati পুজো করা যাবে না, তার জন্য এই মাস্টার যিনি দায়িত্বে ছিলেন তাকে থ্রেট খেতে হয়েছে। 24 ঘন্টার মধ্যে এখান থেকে ট্রান্সফার করে দেব, এরকম হুমকি। কে এই ব্যক্তি? দর্শক, যেটা ঘটেছিল, এই যে যার বক্তব্য আপনারা শুনলেন, এনার নাম হচ্ছে কাশিরাম বর্মন। পুজো করার জন্য স্কুলের যারা ছাত্রছাত্রী ছিল তাদের গার্জিয়ানদের সঙ্গে কথা বলছিলেন যে কিভাবে পুজোটা করা যায়, কিন্তু সেই ঘটনা জানতে পেরে ওখানকার বুথ সভাপতি আলিমুদ্দিন মণ্ডল উনি জানতে পেরে এইভাবে থ্রেট দিয়ে যাচ্ছে। খুব চুলকানি হয়েছে, এখানে 150 বছরের মসজিদ আছে, এখানে Saraswati পুজো হবে, এটা বলার চেষ্টা করলেন। এবং আপনারা হয়তো ভালো করে বুঝতে পারলেন না, কথাটা একটু কেটে কেটে আসছে, কিন্তু উনি এটাই বলার চেষ্টা করছে যে এখানে 150 বছরের মসজিদ আছে পুরনো, সেখানে এখানে Saraswati পুজো করা হবে, Saraswati পুজো করা হবে না, চলবে না। এই ঘটনা জানতে পেরে থ্রেট দিয়ে যাচ্ছেন এই হেডমাস্টারকে যে 24 ঘন্টার ভিতরে ট্রান্সফার করে দেবো। একবার ভাবুন, একজন বুথ সভাপতি তৃণমূল কংগ্রেসের বা টিএমসির এই তোলামূলি পার্টির একজন বুথ সভাপতি, তার কত ক্ষমতা যে একজন হেডমাস্টারকে ট্রান্সফার করে দেওয়ার মতন ক্ষমতা রাখে। এটা একবার ভাবুন, ভাবতে হবে আপনাদের যে কতটা পাওয়ার এদের, এরা কারা? এই আলিমুদ্দিন মণ্ডল, এই এদের মতন লোকদেরই তো এই তৃণমূল কংগ্রেসের দরকার। দেখবেন এই আলিমুদ্দিনের মানে বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না, এর বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না। অ্যাকশন হবে কার বিরুদ্ধে? যিনি হেডমাস্টার আছেন তার বিরুদ্ধে। তাকে হয়তো বলা হবে যে আপনি চুপচাপ করে পুজোটা বন্ধ করে দিন। একটা কথা আছে না, মুখ্যমন্ত্রী বলেন, দুধ যে গায়ে যে গরু দুধ দেয় সে গরুর লাথি খাওয়া ভালো। মানে এটা তো সেটাই যে এই যে ব্যক্তি থ্রেট দিয়ে চলে গিয়েছেন ওখান থেকে, তো চরম অন্যায় করেছেন। আর এই অন্যায়টা তো মুখ্যমন্ত্রীর চোখে পড়বে না, কারণ দুধেল গাই যখন দুধ দিচ্ছে, সেই দুধ দেয়া গায়ের তো লাথি খাওয়া মুখ্যমন্ত্রীর অভ্যাস আছে, বা মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে গরু দুধ দেয় সেই গরু লাথি খাওয়া ভালো। তবে এদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা হবে? কোনো দিনও এদের বিরুদ্ধে ব্যবস্থা হবে না। আর দর্শক, আমি কি যেটা বলতে চাই আপনাদের, এই আলিমুদ্দিন মণ্ডল এর মতন লোক তো এই ভোটের কাজটা করে থাকে না। ভোট লুট এবং রেগিং চালানো, জোর জবরদস্তি করে ভোট করা, এবং যারা বিরোধী পার্টিতে যারা ভোট দেবেন তাদেরকে বাড়িতে গিয়ে হুমকি দেওয়া যে ভোট দিতে যাওয়া যাবে না, গুলি করে দেবো, বোম মেরে দেবো, বুথ দখল করা কারা করে? এরাই তো করে। এই আলিমুদ্দিন মোল্লার মতন লোকই তো তৃণমূল কংগ্রেসের মানে সম্পদ, এরাই তো তৃণমূল কংগ্রেসটার সম্পদ, এরাই তো বাঁচিয়ে রাখে। তা না হলে এত বড় ক্ষমতা কোথা থেকে পেয়ে গেল এরা যে 24 ঘন্টার ভিতরে একজন হেডমাস্টারকে ট্রান্সফার করে দেওয়ার মতন ক্ষমতা রাখে বলে যায়? কারণ তারা জানে আমরা দলের জন্য কাজ করছি, লুট করছি, লুটপাট করছি, চিটিং করছি, জোর জবরদস্তি করে ভোট করাচ্ছি, আর আমাদের কথা শুনবে না, আমাদের কথা শুনতে হবে বাধ্য। তাই এত জোর এদের, তাই এত এদের পাওয়ার। এইসব লোক দিয়ে তো ভোটটা করানো হয়, এইসব জঙ্গি জেহাদি এবং মানে কি বলবো এদেরকে। ভাবতে হবে আপনাদের, এখন ভাবতে হবে যারা সনাতনী হিন্দুরা আছেন, একটা ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে একটা স্কুলে Saraswati পুজো হবে, সেখানে Saraswati পুজো করা যাবে না, এটা কোথায় বাস করছি আমরা? বাংলাদেশ নাকি? পশ্চিমবঙ্গটা কি বাংলাদেশ হয়ে গেছে দিদির রাজত্বে? দিদিকে তাহলে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া উচিত। যান, আপনার এখানে কোনো দরকার নেই, আপনি বাংলাদেশ চলে যান। মানে পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ মানে তৈরি করার একটা সিস্টেম চলছে। আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে একজন ধর্মীয় বক্তা সেখানে এসেছিলেন, তাকে একটা চিরকুট দেওয়া হয়েছে যে আপনি গো মাতা কি জয় বলবেন না, ভারত মাতা কি জয় বলবেন না, জয় শ্রীরাম বলবেন না। এই তৃণমূলী পার্টির নেতৃত্বে এগুলো হচ্ছে। ভারতবর্ষ থেকে ভারত মাতা কি জয় বলা যাবে না, জয় শ্রীরাম বলা যাবে না, কেন? এটা কি কারো বাপের সম্পত্তি হয়ে গিয়েছে নাকি? কোথায় চলে গিয়েছে রাজ্যটা? বাংলাদেশ হতে চলেছে, হয়ে গিয়েছে অলরেডি। এর থেকে আপনাদের বেরোতে হবে বা আপনাদের এখন ব্যবস্থা নিতে হবে, আপনাদের এখন ঘুম ভাঙতে হবে। কতদিন আর ঘুমিয়ে থাকবেন এভাবে? স্কুলের বুকে একটা Saraswati পুজো হবে স্কুলে, সেখানে Saraswati পুজো করা যাবে না, 24 ঘন্টার ভিতরে ট্রান্সফার করে দেওয়ার মতন হুমকি এই তৃণমূলী পার্টির। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যদি কেউ ফেসবুক পেজে দেখেন পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।